অত্যাচারী সিপিএমকে যদি হারাতে পারি তাহলে তৃণমূলকে চুটকি দিয়ে তুড়ি মেরে উড়িয়ে দেব। কেশপুরের মহারাজপুরে বনভোজন অনুষ্ঠানে গিয়ে বললেন মেদিনীপুরের সাংসদ তথা বিজেপির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি দিলীপ ঘোষ। রবিবার ঘাটাল সাংগঠনিক জেলার অন্তর্গত কেশপুরের মহারাজপুরে ১ নম্বর মণ্ডলের বুথ কর্মীদের নিয়ে একটি বনভোজনের আয়োজন করে বিজেপি। উক্ত বনভোজন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি তথা মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ, জেলা সভাপতি তন্ময় দাস, রাজ্য কমিটির সদস্য ধীমান কুমার কোলে, কেশপুর ১ নম্বর মণ্ডলের সভাপতি প্রবীণ হালদার, মণ্ডল নেতৃত্ব শম্ভু মান্ডি, রাজীব ঘোষ ও যুব সভাপতি উৎপল পাজা সহ মণ্ডল জেলা নেতৃত্বরা। এদিনের বনভোজন অনুষ্ঠানে প্রায় ২০০০ কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে অনুষ্ঠানের মাধ্যমে আনন্দে মেতে ওঠেন দিলীপ ঘোষ ও তন্ময় দাসরা। মঞ্চ থেকে দাঁড়িয়ে ২০১৯ সালের লোকসভা নির্বাচনে তৃণমূলের অত্যাচারের কথা তুলে ধরেন দিলীপ ঘোষ। পাশাপাশি তিনি জানান, ২০২১-এর বিধানসভা নির্বাচনে প্রায় ১৬০ থেকে ১৭০টিরও বেশি বুথে বিজেপি জয়লাভ করেছিল। আগামী লোকসভা নির্বাচনেও কেশপুর থেকে বিজেপি ভালো ফলাফল করবে বলেও জানান তিনি।
গুন্ডা দিয়ে ভোট করা হয়েছিল, কিন্তু তবু আমি বলছি এই বিধানসভার বেশিরভাগ বুথে সেদিন বিজেপি লিড নিয়েছিল, প্রায় 157টা বুথে। টিএমসি আমাদের চেয়ে কম বুথে লিড নিয়েছিল কিছু এলাকায়, সংখ্যালঘু এলাকায়, এবং সেই ভোটটা ওরা জিতেছিল। সত্যি বলতে গেলে বেশিরভাগ বুথ আমরা জিতেছি। এই অঞ্চলের এক দুটো বুথ বাদ দিলে সব বুথ আমরা লিড নিয়েছিলাম। আবার বলে দিচ্ছি, এবার লোকসভা ভোট 24-এ হবে, আবার পদ্মফুল ফুটবে, আমরা আবার সভা করতে আসবো, লড়বো। সেদিন সেই কেশপুর আর একতরফা ভোট হবে না, জেনে রাখুন। আমরাও গন্ডায় গন্ডায় বুঝে নেবো, ইঞ্চি ইঞ্চি বুঝে নেবো, বুথে বুথে লড়াই করব। এবং ঘাটাল থেকে বিজেপির এমপি দিল্লি যাবে, এখানকার আওয়াজ তুলবে পার্লামেন্টে। কেশপুর এলে এই পুরনো কথা মনে পড়ে। একদিন যারা আমাদের অজয়দার মতো কার্যকর্তারা আপনারা এখানে বসে আছেন, অনেকে দেখছি না, অনেকে আমার সামনে কে কোথায় আছেন, যারা বছরের পর বছর লড়াই করেছেন এখানে বিজেপির ঝান্ডা বাঁধার জন্য, একটা সভা করার জন্য, তাদের উপরে পুলিশের অত্যাচার হচ্ছে, তাদের উপরে মারপিট হচ্ছে, কেস দেওয়া হচ্ছে, জেলে রাখা হচ্ছে, দিনের পর দিন আমরা জামিন করিয়েছি, কিন্তু তারা বিজেপি ছাড়েননি, বসেও যাননি। তাই আজকে সে একটা বনভোজনকে জনসভায় পরিণত করেছেন আপনারা। প্রথম আমি কেশপুরে যখন সভা করতে আসি, তন্ময়দা বলছিলেন 19 সালে লোকসভার আগে আমাদের ভারতীদি যখন এখানে ক্যান্ডিডেট হবে ঠিক হলো, সব জায়গায় সভা হচ্ছে, কেশপুরে হয় না, সভা অনুমতি দেয় না, ঢুকতে দেয় না। আমি বললাম যে আমি তো সভা করতে যাবই, সভা করতে দেবে না, মাইক বেঁধে নিয়ে যাবো গাড়ি করে, সেখানে গিয়ে ভাষণ দেবো। এবং ঢুকেছিলাম আমরা, পুলিশ মানা করছে যেতে দেবে না। বলে আপনারা আপনাদের কাজ করুন, আমাদেরকে আমাদের কাজ করতে দিন, কী করে সভা করতে হয় সেটা আমরা করে দেখাবো। অনেক বাধা বিপত্তি সত্ত্বেও, গুন্ডাদের অনেক ধমকি সত্ত্বেও সেদিন ঢুকেছিলাম।
এবং আমি বলে গেছিলাম যে আজকে আমি এলাম খালি বলতে, আমি বিজেপি সভাপতি এসেছি, আর আগামী দিনেও আসবো। যদি কেউ বেশি বাড়াবাড়ি করেন, কর্মীদের গায়ে হাত দেন, আমি কেশপুরকে শেষপুর করবো বলেছিলাম। তাহলে এখানে হয়তো আজকে সিপিএম এর ঝান্ডা উঠতো, সিপিএম এর এমএলএ এমপি হতো, পঞ্চায়েত হতো। তারা কি কম অত্যাচার করেছে দিনের পর দিন? আপনারাই তো তার অত্যাচার ভোগ করেছেন। তারপরে হারাবার চেষ্টা করে সিপিএমকে হারাবার জন্য আমাদেরও যোগদান আছে। তো সিপিএম এর মতো এত সংগঠিত অত্যাচারী পার্টি যদি শেষ হয়ে একটা পঞ্চায়েতও জিততে পারে না, টিএমসি তো এরকম তুড়ি মেরে চুটকি দিয়ে আমরা উড়িয়ে দেবো সেদিন আসছে। যে পার্টির শিক্ষামন্ত্রী জেলে যায়, বাড়ি বাড়ি জলের ব্যবস্থা হওয়ার কথা, সেই জলের টাকা লুট করেছে, গরিব চাষিকে সম্মান নিধি 6,000 টাকা বছরে সেটাও দিচ্ছে না, বঞ্চিত করে রেখেছে। আর তারপরে গরু পাচারের টাকা, কয়লা পাচারের টাকা, বালি পাথরের টাকা লুট করেছে। পাপের ঘোড়া ভরে গেছে, ডাক পড়েছে একটার পর একটা, সোজা জেলে যাচ্ছে। তাদের চামচা বেলচারা যারা ওই চালাতে পারছে না, আমি বলছি যান, একটার পর একটা দোকান, বাজার, গাড়ি, চার চারটা এক এক একরকম বাড়ি, দুতলা তিনতলা বাড়ি আছে শাহজাহান শেখের পেছনে পেছনে। সে বাড়ির তালা ভাঙুন, সেই বাড়ির মেঝেতে খুঁড়ুন, সেইখান থেকে টাকা বেরোবে, সোনা বেরোবে, বম বন্দুক বেরোবে। বিদেশি টেররিস্টদের সঙ্গে তো সে যুক্ত আছে, বিদেশি চক্রান্তকারীদের সঙ্গে, উগ্রপন্থীদের সঙ্গে তার যোগাযোগ আছে, বাংলাদেশের সঙ্গে যোগাযোগ আছে। সে হয়তো বাংলাদেশে পালিয়ে গেছে, কিন্তু সম্পদ পড়ে আছে, ব্যাংকে টাকা আছে, জমি আছে, বাড়ি আছে, বাজার আছে, দোকান আছে, গাড়ি আছে, সব ক্রোক করা উচিত। বাড়ির এক একটা ইট খুলে নেওয়া উচিত এই সমস্ত দুষ্কৃত সমাজ বিরোধীদের প্রতি।
বিজেপি ভোটের রাজনীতি করে না, ভোটের জন্য আমরা এখানে আসিনি। কেশপুরে এটা আমাদের কর্মীদের একটি বনভোজন ছিল। এখানে উপরি পাওনা দিলীপদা এসেছেন, আমাদের সাথে কিছুটা টাইম কাটিয়েছেন, কর্মীদের জোশিলা বক্তব্য দিয়েছেন, এইটুকুই যথেষ্ট। লোকসভা ভোট তো আমরা লড়বো, পঞ্চায়েত ভোটও লড়ার চেষ্টা করেছিলাম, কিন্তু তৃণমূল লড়তে দেয়নি। তা আমরা যতটা পারি নিজেদের ক্ষমতায় লড়েছি। লোকসভা ভোট লড়বো, পরের বিধানসভাও লড়বো। ভারতীয় জনতা পার্টিকে এইভাবে শেষ করা যায় না, ধমকে চমকে সন্ত্রাস করে আটকে রেখে আটকানো যায় না। তবে আমরা বললাম যে আগেও বলেছি, শুধু ভোটের রাজনীতি করতে চাই না, আমাদের একটা আলাদা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যতে আমরা চলছি। তবে লোকসভা ভোটের প্রস্তুতিও বলতে পারেন, বনভোজনও হতে পারে এবং কর্মীদের সাথে দেখা করাও হতে পারে।
কেশপুরে তৃণমূলের ব্লক সভাপতি বলেছে কেশপুরে বিজেপি বলে কোনো বস্তু নেই।
বিজেপি বলে বস্তু নেই নাকি? আজকের যে সভা হলো, আমাদের কর্মীরা এসেছিল এখানে, তাকে সেগুলো দেখান না। যদি বিজেপি না কোনো বস্তু থাকতো, আর বিজেপি তো অ্যাকচুয়ালি কোনো বস্তু নয়, তো ওনার একটু বুঝতে অসুবিধা হচ্ছে। অ্যাকচুয়ালি তৃণমূল দলটা চলছে এখন পুরোপুরি টাকা তোলা এবং দুর্নীতির উপরে, চুরির উপরে চলছে। ওদের মেন মেরুদণ্ড শিরদাঁড়াই হচ্ছে চুরি করা। তো ওরা এর বাইরে কোনো কিছু জানতেও পারে না, ওদের কোনো আদর্শও নেই, নীতি নেই, কোনো কিছু নেই, শুধু চুরি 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 করে। তো এদের সংগঠন কি জিনিস ওরা জানবে না, এবং কেশপুরে বিজেপি আছে না নেই সেটা লোকসভার পরে ওনারা বুঝতে পেরে যাবেন।